tangail জেলার দেলদুয়ার উপজেলার Nalla para বাজারে যে একটি দোকান দেখতে পাচ্ছেন, একটি ভদ্র মহিলা এখানে বসা আছে, যিনি দোকানের মালিক। শুধু দোকানের মালিকই নয়, তিনি জায়গারও মালিক। এই জায়গার পাশে, দোকানের পাশে আরও তিনটি দোকান আছে, আরও তিনটি দোকান, তার মানে টোটাল দোকান হলো তিনটি। পাশে দুটি দোকান আর ওনার দোকান দিয়ে তিনটি। স্বামী অসুস্থ, সংসারে হাল ধরছেন একজন নারী। তিনটি দোকানের যে জায়গা, ২ শতাংশ জায়গা, পিছনে আরো ৫ শতাংশ জায়গা আছে, টোটাল ৭ শতাংশ জায়গা আজ থেকে ৩ বছর পূর্বে এই মিন্টুর চাচার কাছ থেকেই তারা নগদ ক্রয় মূল্যে তারা কিনে নেন জায়গাটা। কিনে নেওয়ার পরে পরবর্তীতে কোনো একটি সময় মিন্টু এবং রুবেল, তারা দুই ভাই, রুবেল ছলে কৌশলে ৩ বছর পূর্বে ৭ শতাংশ জায়গার মধ্যে থেকে ৫ শতাংশ জায়গা রুবেল কৌশলে লিখে নেন। যে জায়গাটি হওয়ার কথা ছিল দুই ভাইয়ের নামে ৩.৫ শতাংশ, ৩.৫ শতাংশ, টোটাল ৭ শতাংশ, কিন্তু এর মধ্যে কৌশলে কিন্তু রুবেল ৫ শতাংশ জায়গা লিখে নেয়, বাকি হলো ২ শতাংশ জায়গা। এই ২ শতাংশ জায়গা কোনো একটি সময় রুবেলের ভাই যে মিন্টু, বর্তমান যার স্ত্রী দোকান করছেন, সে মিন্টু ২ শতাংশ জায়গা তার স্ত্রী মিনা বেগমকে লিখে দেয়। আর যখনই লিখে দিছে, লিখে দেওয়ার পরে বিগত ২ বছর ধরে তারা এখানে দোকান করছেন, দুটি দোকান তারা ভাড়া দিচ্ছে, সুন্দরভাবে তাদের সংসারটা চলছিল। কিন্তু সম্প্রতি আমরা একটি বিষয় জানলাম যে মিন্টুর ভাই রুবেল, সে রুবেল তার ভাড়াটিয়া কিছু লোকজনকে নিয়ে এসে ঠিক যে পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন ওই পাশে দোকানে হামলা চালিয়েছে, দোকানদারকে বের করে দিয়েছে। বিকাশের দোকান ছিল, সেখান থেকে নগদ টাকা পয়সা লুট করে নিছে এবং সেই দোকানের কিছু মালামাল মাঝখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন সেই দোকানের মধ্যেও কিছু রেখে দিছে। হ্যাঁ, আসলে সবকিছু মিলে কি হয়েছিল সেদিন তার স্ত্রীর সাথে দোকান করছে। আমরা মিন্টু ভাইয়ের সাথে একটু কথা বলবো। মিন্টু ভাই, আমরা দেখছি যে আপনারা স্বামী স্ত্রী দুইজনে মিলে দোকান করতেছেন। আসলে স্বামী স্ত্রী দুইজনের দোকান করার উদ্দেশ্যটা কি, মানে কেনই বা দোকান করেন?
এখন তো আমার বয়স হয়ে গেছে, শরীর অসুস্থ, আমি দুইবার স্ট্রোক করছি।
হুম
আমার প্যারালাইসিস, চোখ দিয়ে প্যারালাইসিস আসছিল, চোখের সমস্যা, মাথার ব্রেনের সমস্যা।
হুম
এখানে ডাক্তার আমার বলছে যে তুমি বাইরের কোনো কাজকর্ম করতে পারবে না, তুমি আর শাখার মধ্যে নিরাপত্তাভাবে হাটের পরিশ্রম করা যাবে না, তুমি যদি ছোটোখাটো এক জায়গায় ব্যবসা বাণিজ্য করে খাইতে পারো, এটা।
হুম হুম।
এখন তো আমি তো আমার শরীর ভালো না, তখন আমার ওয়াইফকে আমি আর কি সহযোগিতা করি আর কি।
এই দোকানের মধ্যে আপনার ভাই যে রুবেল ৫ শতাংশ জায়গা লিখে নিছে, এটা কি আপনার কাছে বলে নিছে?
হ্যাঁ, না
আপনি কি জানেন?
না, আমার না জানিয়ে নিছে।
৫ শতাংশ জায়গা নিল, আপনি জানলেন না?
আমার তো ওই করোনার মধ্যে তো তখন আমার ওই ইটি দেখতে দেয় না, পেপার দেখা যায় না, সব ঠিক আছে। আমার দুইটা বোন জামাই আছিল, kobir আর মোহাম্মদ, দুজনে সব ঠিক আছে, সমান সমান আছে, চলে যাও।
হুম হুম। কিন্তু তার মধ্যে কখন জানতে পারলেন যে ৫ শতাংশ নিয়েছে?
৫ শতাংশ জায়গা পরে আমি জানতে পারলাম। পরে আমার ছোট ভাই বাইরে থাকে, বাইরে থেকে আসছে, আসার পরে পরে ওই বোন জামাই আমার ডাকছে, ডাকে বলতেছে যে তোমাদের জমির কাগজপাতি নিয়ে যাও, যে জমির মালিক এখন তোমরা দুই ভাই, আগে জমির মালিক আছিলাম আমি, এখন তোমরা দুই ভাই, তোমরা দুই ভাইরে আমি সমান সমান জমি দিছি, তোমরা 5 সেন্টিগ্রাম জমি তুমি বেশি নিছো আর কম দিছো, এখন তুমি বিদেশ থেকে আসছো, তুমি এখন জমিটা কি করবা, জমির মালিক তুমি, এখন তুমি কি জমিটা মিন্টুরে দিবা না দিবা না? সে বললো যে আমি তো আসছি দেশে, আমি তো দিয়েই দেবো, আমি তো আসছিলাম না, আমি দিয়ে দেবো। তো এইভাবে এইভাবে বলছে যে দিব, কিন্তু সে আর দেয় নাই। দুইবার করে খালি দেশে আসে, আইসা দেশে দিকে পলিয়া বিদেশ চলে যায়।
দুই রইলো, আপনি দুই কি করলেন?
দুই পর আমার চাচা বললো যে যেহেতু জমির এখন মালিক হয়ে গেছে গা, কাগজপাতিতে কথা বলবো, এখন এই আমার তো সাক্ষীতে কোনো কাজ হইতেছে না, তাহলে তুমি করো, তুমি সামনের দিকে যে পজিশন আছো, তা আমি আবার এই দোকানটা আবার বস করতেছি। পরে বলছো তুমি কি করো, মাপ দাও, মাপ দিয়া তুমি দেখো তোমার দুই কতটুকু থাকে, ওইটুকুর মধ্যে তুমি কাজকাম ব্যবসা বাণিজ্য করে খাও। তাহলে আমি ওই দুইয়ের মধ্যেই করতেছি, এই গড্ডা আছে ব্যবসা করতেছি, পিছনে আমি আরেকটা 9 ফুট চালের একটা ছাপড়া দিচ্ছি দুয়া পাকা করে, বাজার কমিটি সবাই জানে এটা, আমি অনেকদিন ভরে কাজটা করছি, কাজের মধ্যে কোনো বাধা সৃষ্টি করে নাই। পিছনে আমার একটা গোডাউন আছে 24 হাত লম্বা,
এই 24 হাত লম্বা গোডাউনটাকে আপনার
আছে, আর আমিন দেয়াটা বাজার ইয়ে থেকে আমার মাপ দিচ্ছে।
তা এই যে গোডাউন করলেন, এই যে দোকান করলেন, কোনোদিন এসে সেরা রুবেল এসে বলে নাই কে যে আমার জায়গা মতো তুমি করতে পারবে না?
না না, রুবেলও বাধা দেয় নাই কেউ, রুবেলের বউ বাধা দেয় নাই, এর বউ পোলা বানাচ্ছে, রুবেলও দেশে আসতেছে, এই রুবেলেই চলে গেছে, এক মাস ধরে চলে গেছে।
তাহলে এখন যারা বাধা দিচ্ছে আর তারা কারা?
রুবেলের বোন জামাই, সব বোন জামাই বোনেরা ভাঙচুর করছে। বিকাশ আসলো, মুদির দোকান, চাল ডাল চিনি মিনি অল এভরিথিং ঢেলিয়া বাইরে ফালা দিছে।
সব মাল দিয়ে ফেলে দিছে।
বাজার কমিটি সবাই দেখছে এবং শুনলাম যে এখন তারা বিকাশের ব্যবসা করে, বিকাশে নগদ টাকা পয়সা আসলো না, লুটপাট নিয়ে গেছে গা।
তিন বাইরে 5 লাখ টাকার মাল। আমার কথা, আমি তো তোর পাশের মধ্যে যাই না, তাহলে হামলা করলি কে? তুই যদি পাস, তোর যদি ন্যায় থাকে যে না এখানে জমি পাস, তুই 144 দ্বারা তুই করছ, ঠিক আছে, আমরা তাতে সম্মতি দিছি, 30 তারিখের ডেট দিছিস, ঠিক আছে, আমরা সেখানে যাব। তোদেরও কাগজপাতি আছে, আমাদেরও কাগজপাতি আছে, দুই কাগজপাতি আমি তাদের কাছে দিব। দেওয়ার পরে তারা যদি মনে করে না আমার দিকে রায় নাই, আমার দুই এইভাবে হবে না, তো আমারে তারা যে রায় দিব আমি সেই রায় মাইনে নিব। কিন্তু আমার এই রায় হওয়ার আগে তোরা তো 144 দ্বারা মামলা দিছোস, তো সেটা হওয়ার আগেই তোরা এই সমস্ত করতেছিস, ভাঙচুর করতেছে, আবার আমার আরেক রুমে হুমকি দিয়া যাইতেছে। এটা আইনের মাধ্যমে আসো, যদি তোরা পাস তোরা নিয়ে যাবি, আর আমি যদি পাই আমারে তোরা দিয়ে যাবি।